এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনের পশ্চিম তীরে তিন ইসরায়েলি নিহত। আফগানিস্তানে হামলা নিয়ে মুখোমুখি ভারত পাকিস্তান। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি সেনারা বিদেশে গ্রেপ্তার হতে পারেন। পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আসাদের পালানোর রুট ও পুতিনের সাথে বৈঠক নিয়ে চাঞ্চল্যকর তথ্য। চীনের তিব্বতে ভূমিকম্পে নিহত বেড়ে তিপ্পান্ন। এবার কলকাতাতেও শিশুর শরীরে এইচএমপিভি সংক্রমণ। ফিলিস্তিনের পশ্চিম তীরে তিন ইসরায়েলি নিহত। ফিলিস্তিনের পশ্চিম তীরের দখলকৃত এলাকায় অবৈধ ইসরায়েলি বসতির কাছে গোলাগুলিতে তিনজন ইসরায়েলি নিহত হয়েছেন এবং আটজন আহত হয়েছেন। এই ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী ব্যাপক অভিযানে নেমেছে। তারা হামলার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের খুঁজে বের করতে চিরুনি অভিযান চালাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনি পশ্চিম তীরে নতুন সামরিক অভিযান পরিচালনা করার অনুমোদন দিয়েছেন। এই অভিযান হবে আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক উভয় ধরনের। আফগানিস্তানের হামলা নিয়ে মুখোমুখি ভারত পাকিস্তান। আফগানিস্তানের মাটিতে পাকিস্তানের বিমান হামলার নিন্দা জানিয়েছে ভারত। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, নিজেদের ব্যর্থতা ঢাকতে প্রতিবেশীকে দোষারোপ করাই ইসলামাবাদের পুরনো অভ্যাস, এক্ষেত্রেও তেমনটাই হয়েছে। গত পঁচিশ ডিসেম্বর ভোরে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশ লাগোয়া আফগানিস্তানের পাকতিকা প্রদেশে হামলা চালায় পাকিস্তানের বিমান বাহিনী। ইসলামাবাদের দাবি, আফগান তালেবানের একাংশের মদতপুষ্ট তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি এর বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে। যদিও আফগানিস্তানের শাসক তালেবানের অভিযোগ, বারমাল জেলায় লামান শাহ সাতটি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়েছে। এতে ছয়চল্লিশ জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। হামলার পরে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবান। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের নভেম্বরে পাকিস্তান সরকারের সঙ্গে শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পরে যুদ্ধ ঘোষণা করেছিল টিটিপি। বিদ্রোহী ওই পাশতুন গোষ্ঠীর অভিযোগ ছিল, সংঘর্ষ বিরতি ভেঙে পাক সেনা এবং কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্টের যৌথ বাহিনী অভিযান শুরু করার ফলে অশান্তি ছড়িয়েছে খাইবার পাখতুনখোয়ায়। আমেরিকার ড্রোন হামলায় নিহত জঙ্গি নেতা বায়াতুল্লাহ মেহসুদ প্রতিষ্ঠিত এই গোষ্ঠী বরাবরই পাক সরকারের বিরোধী। দুই হাজার চোদ্দ সালে পেশোয়ারের একটি স্কুলে আত্মঘাতী হামলা চালিয়ে শতাধিক পড়ুয়াকে খুন করেছিল টিটিপি যোদ্ধারা। তারপর একাধিক অভিযান চালিয়েও তাদের বাগে আনতে পারেনি পাক সেনা। গত দেড় দশকে একাধিক অভিযান চালিয়েও তাদের বাগে আনতে পারেনি পাক সেনা। দুই হাজার নয় সালে টিটিপির বিরুদ্ধে অপারেশন রাহ নিজাত চালিয়েছিল পাক সেনা। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি সেনারা বিদেশে গ্রেপ্তার হতে পারেন। ব্রাজিলে ভ্রমণ করতে গিয়েছিলেন গাজা যুদ্ধে অংশ নিয়ে এক ইসরায়েলি সেনা। সেখানে তার বিরুদ্ধে একটি মামলা হওয়ার পর হঠাৎ সেই দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। মামলায় অভিযোগ করা হয়, ইসরায়েলি ওই সেনা গাজা যুদ্ধে দায়িত্ব পালন করলে যুদ্ধাপরাধের জন্য দায়ী ছিলেন। হিন্দু রজব ফাউন্ডেশনের নেওয়া একাধিক আইনি ব্যবস্থার সর্বশেষ মামলা এটি। ফাউন্ডেশনটি গাজায় দায়িত্ব পালন করা শত শত ইসরায়েলি সেনার গতিবিধি অনুসরণ করে থাকে।
এইচ আর এফ এর করা অভিযোগের ভিত্তিতে গত সপ্তাহে ব্রাজিলের একজন বিচারক দেশটির পুলিশকে ওই ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্তের আদেশ দেন। ওই সেনার বিরুদ্ধে এইচ আর এফ এর অভিযোগ, তিনি গাজায় ব্যাপক হারে বেসামরিক মানুষের বাড়িঘর ধ্বংস করতে পরিকল্পিত অভিযানে অংশ নিয়েছিলেন। ফাউন্ডেশনটির হয়ে মামলা দায়ের করা আইনজীবী মারিয়া পিনহেইরোর উদ্ধৃতি দিয়ে ব্রাজিলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ব্রাজিল রোম চুক্তিতে স্বাক্ষরকারী দেশ। এই চুক্তিতে উল্লেখিত অপরাধের তদন্ত ও অপরাধীর শাস্তি নিশ্চিত করতে দেশটি প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল রোববার বলেছে, ব্রাজিল সফরে যাওয়া সাবেক এক ইসরায়েলি সেনার বিরুদ্ধে গত সপ্তাহের শেষে ইসরায়েল বিরোধী উপকরণ ব্যবহার করে তদন্ত করার চেষ্টা চালানো হয়। ইসরায়েলি ওই নাগরিককে বিপদ থেকে রক্ষা করতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার তাৎক্ষণিকভাবে মন্ত্রণালয়কে সক্রিয় করেন। পদত্যাগের ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। আজ সোমবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন তিনি। জাস্টিন ট্রুডো বলেছেন, দল নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন তিনি। লিবারেল পার্টির নেতা ট্রুডো নয় বছর ধরে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংবাদ সম্মেলনে ট্রুডো বলেছেন, নিজের পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর তিনি পদত্যাগের এই সিদ্ধান্ত নিয়েছেন। তার সফলতার পেছনে পরিবারের ভূমিকা রয়েছে। গত রাতে নৈশভোজের সময় সন্তানদের কাছে তিনি পদত্যাগের সিদ্ধান্ত জানান। কানাডার রাজধানী অটোয়ার এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রুডো বলেন, কয়েক মাস ধরে বাধার কারণে পার্লামেন্ট পুরোপুরি অচল হয়ে আছে। একই সঙ্গে কয়েক মাস ধরে উৎপাদনশীলতার ঘাটতি রয়ে গেছে। তিনি বলেন, এখন নতুন করে শুরু করার সময় কানাডার রাজনীতিতে উত্তাপ কমিয়ে আনার জন্য তা দরকার। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে চলা ট্রুডো বলেন, দেশীয় ও আন্তর্জাতিক অঙ্গনে এই জটিল সময়ের দেশকে সঠিক পথে পরিচালিত করার জন্য পার্লামেন্ট একটি নতুন শুরু দরকার। আসাদের পালানোর রুট ও পুতিনের সাথে বৈঠক নিয়ে চাঞ্চল্যকর তথ্য। সিরিয়ায় সাবেক গণমাধ্যম প্রধান কামেল শাকর সম্প্রতি উৎখাত হওয়া প্রেসিডেন্ট বাশার আল আসাদের পালানোর শেষ মুহূর্তের তথ্য প্রকাশ করেছেন। এক পডকাস্টে তিনি জানান, কিভাবে আসাদ বিদ্রোহীদের অগ্রযাত্রার মুখে দামেস্ক ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান এবং পালানোর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার শেষ বৈঠকটি সম্পন্ন করেন। শাকরের মতে, আসাদ পালানোর জন্য দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন। তিনি দক্ষিণ বাইপাস সড়ক ধরে বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে রুশ নিয়ন্ত্রিত হাইমিম বিমান ঘাঁটিতে যাত্রা করেন। শাকর বলেন, আমার ধারণা আসাদ কয়েক ঘন্টা হাইমিম ঘাঁটিতে অপেক্ষা করেছিলেন। বিমানটির উড্ডয়ন ও মস্কোর উদ্দেশ্য যাত্রা নিশ্চিত করার জন্য সময় নেওয়া হয়েছিল। রুশ সামরিক কর্মকর্তারা আসাদের পালানোর অপারেশনটি পরিচালনা করেছিলেন। শাকর জানান, পালানোর দুই ঘন্টা আগে রুশ সামরিক দূত আসাদের সাথে দেখা করেন। শাকর আরও উল্লেখ করেন, আসাদের সাথে প্রেসিডেন্সিয়াল অ্যাফেয়ার্স মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং চিফ অব স্টাফও ছিলেন। তার দুই ছেলে হাফেজ ও করিমও তার সঙ্গী ছিলেন বলে তিনি নিশ্চিত করেন।
চীনের তিব্বতে ভূমিকম্পে নিহত বেড়ে তিপ্পান্ন। চীনের তিব্বতের প্রত্যন্ত এলাকায় শক্তিশালী এক ভূমিকম্পে অন্তত তিপ্পান্ন জন নিহত হয়েছেন। ছয় দশমিক আট মাত্রার ওই ভূমিকম্পে বহু বাড়ি ঘর ধসে পড়েছে, খবর আল জাজিরার। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক সেন্টার বলছে, স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে ওই ভূমিকম্প হয়। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নেপাল সীমান্তের কাছে তিব্বতের ডিংরি কাউন্টি। সিএনসি ভূমিকম্পের মাত্রা ছয় দশমিক আট বললেও মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা সাত দশমিক এক ছিল বলে জানিয়েছে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি বলেছে, ডিংরি কাউন্টি ও এর আশপাশের এলাকায় শক্তিশালী ভূমিকম্পন অনুভূত হয়েছে এবং ভূমিকম্পের উৎপত্তিস্থলের কাছের বেশ কয়েকটি ভবন ধসে পড়েছে। আঞ্চলিক দুর্যোগ ত্রাণ সদর দপ্তরের বরাত দিয়ে সংবাদ সংস্থা সিনহুয়া জানায়, তিপ্পান্ন জন নিহত হয়েছেন বলেও নিশ্চিত হওয়া গেছে, বাষট্টি জন আহত হয়েছেন। ভারতের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে বিহার, আসাম ও পশ্চিমবঙ্গে ভূমিকম্পন অনুভূত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানেও এই ভূমিকম্পনের কম্পন অনুভূত হয়েছে। এবার কলকাতাতেও শিশুর শরীরে এইচএমপিভি সংক্রমণ। চীনের পর ভারতেও মিলল হিউম্যান মেটানিউমো ভাইরাস। এই ভাইরাসে সংক্রমিত হওয়ার খবর পাওয়া গেল কলকাতাতেও। পাঁচ মাস বয়সী এক শিশুর শরীরে এই ভাইরাস মিলেছে। এর আগে এই ভাইরাসে আক্রান্ত হয়েছে কর্ণাটকের বেঙ্গালুরু শহরের দুই শিশু। গুজরাটে আক্রান্ত হয়েছে এক শিশু। সেক্ষেত্রে চীনের পর সোমবারই ভারতে এই চার শিশুর শরীরে এই ভাইরাসের সংক্রমণের খবরটি সামনে আসে। কলকাতায় আক্রান্ত পাঁচ মাসের শিশুটি ই এম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। কলকাতায় বাড়ি হলেও কর্মসূত্রে ওই শিশুর পরিবার মুম্বাইতে থাকে। প্রায় আড়াই মাস আগে ওই শিশু জ্বর, বমি, পায়খানা নিয়ে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।